এটা কিন্তু খুবই মজাদার এই মাছটা, কারণ যে দুই পিস কিন্তু বাইলা মাছ, এটা মাছটা এক কেজি ওজনের ছিল। এভাবে বুনা করলে তোর কথাই নাই, মজারে মজা, অনেক মজা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে এখানে দেখেন আমি মাছ রান্না করছি, এটা যে কি মাছ আমি নিজেও চিনি না, কিন্তু দেখতে কিন্তু সেম ট্যাংরা মাছের মতো ছিল। এটা কিন্তু ট্যাংরা না, কিন্তু দেখতে ট্যাংরা মাছের মতো ছিল। এটা কিন্তু খুবই মজাদার এই মাছটা, কারণ ভাজার সময় একটু ভাঙা গেছে যে ওইখান থেকে খাইছি, খাইয়াই বুঝতে পারছি খুবই মজার। আর এখানে কিন্তু তিন আইটেমের মাছ রান্না করা হয়েছে। এটা কিন্তু বাইলা, যে দুই পিস কিন্তু বাইলা মাছ। এটা মাছটা এক কেজি ওজনের ছিল। এখানে আমি আগে রান্না করে নিছি পিসগুলো, এই ছোট ছোট দুইটা পিস ছিল, লেজার একটা পিস, এগুলা কিন্তু এর সাথে দিয়ে দিছি। একটা পাবদা মাছের পিসও, পাবদা মাছ আছে না, পাবদা মাছও একটা দিছিলাম, ওই পাবদা মাছ দিয়ে ভাত খাই নিছি। আর এভাবে বুনা করলে তোর কথাই নাই, মজারে মজা, অনেক মজা। যে কোনো মাছই আপনি এভাবে বুনা করেন খুবই মজা লাগবে কিন্তু, কারণ এই শুকনো শুকনো করে বুনা করলে তেলটা উপরে বেসা গেলে এটা কিন্তু খুবই মজা হয়। এই বুনাটাও খুবই মজা হয়েছে, কারণ ভাত খাইছি এটা দিয়ে। আর এখানে কিন্তু জাতীয় ফুল শাপলা ফুল, ফুল তো আর বাজি করা যায় না, শাপলাটা বাজি করছি, এই বাজিটাও খুবই মজার হয়েছে। এই যে ভাত খাওয়ার সময় শুধু তো আর এক তরকারি নেই না, এখান থেকে একটুখানি নিয়েছি, বুঝছেন? এইটাও মজা হয়েছে, ওইটাও মজা হয়েছে, দুইটাই খুব মজা হয়েছে। শুরুর থেকে ভিডিও করা হয় না মাছের, মানে মাছের তরকারিটা রান্না করছি যে শুরুর থেকে ভিডিও করা হয় না ব্যস্ততার কারণে, তার জন্য লাস্টে ছোট করে একটু ভিডিও করলাম। কেমন হয়েছে অবশ্যই বলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।